কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কেন ভারতীয় সশস্ত্র বাহিনীকে বাংলাদেশের উপর নজর রাখতে বলেছেন, সেই প্রশ্নের উত্তরে ঘুম উড়েছে বাংলাদেশের। বিবিসি তাদের প্রতিবেদনে বলেছেন, সম্প্রতি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সামরিক বাহিনীর শীর্ষস্থানীয় কমান্ডারদের বাংলাদেশে চলমান পরিস্থিতির দিকে নজর রাখতে বলেছেন। প্রতিরক্ষা মন্ত্রীর এই মন্তব্যের পর বাংলাদেশে এক ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বিবিসি তাদের প্রতিবেদনে লিখেছে, ভারতের সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছে, এই বক্তব্যে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণের পাশাপাশি মিস্টার সিং সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার জন্য তৈরি থাকতে বলেছেন। প্রতিবেশী দেশটির গুরুত্বপূর্ণ একজন মন্ত্রীর এমন বক্তব্যকে স্বাভাবিকভাবে নিচ্ছে না বাংলাদেশের কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, এই ধরনের বক্তব্য বাংলাদেশের নিরাপত্তার জন্য উদ্বেগের। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি ও নিরাপত্তা বিষয়ক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আনাম মনিরুজ্জামান বিবিসি বাংলাকে বলেছেন, মিস্টার সিং উচ্চ পর্যায়ের একটি সভা থেকে এই ঘোষণা দিয়েছেন, যে কারণে বাংলাদেশে এটি নিয়ে অবশ্যই উদ্বেগের কারণ আছে। তবে ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের মতে এই ধরনের নির্দেশনা খুব সাধারণ একটা বিষয়। বাংলাদেশের এ নিয়ে চিন্তিত হওয়ার খুব বেশি কারণ নেই। ভারতের South Asia Institute for Defence Studies and অ্যানালিসিসের research fellow Shruti Patnaik BBC বাংলাকে বলেছেন, আমার মনে হয় রাজনাথ সিং জেনেরিক টার্মে এই কথাটি বলেছেন। ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ করবে এই সম্ভাবনা আমি এখনও দেখছি না। রাজনাথ সিং ঠিক কী বলেছেন? টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার উত্তরপ্রদেশের লখনৌতে তিন বাহিনীর শীর্ষ কমান্ডারদের যৌথ সম্মেলনে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বক্তব্য রাখেন। সেখানে রাজনাথ বলেন, ভারত শান্তিপ্রিয় দেশ, শান্তি রক্ষার জন্য ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। এই বক্তব্য দিতে গিয়ে তিনি উদাহরণ হিসেবে টানেন রাশিয়া, ইউক্রেন ও ইসরায়েল হামাসের মধ্যে চলমান সংঘাতের কথা। এই কথা বলতে গিয়ে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেন, বৈশ্বিক অস্থির পরিস্থিতিতেও নজিরবিহীনভাবে শান্তি বজায় রেখে এগিয়ে চলেছে ভারত। তারপরও কিছু চ্যালেঞ্জ বাড়ছে, এ নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে। টেলিগ্রাফ পত্রিকার প্রতিবেদনে বলা হচ্ছে, রাজনাথ সিং বলেছেন, আমাদের বর্তমান অবস্থার উপর গুরুত্ব দিতে হবে, আমাদের চারপাশে কী ঘটছে তার উপর নজর দিতে হবে এবং ভবিষ্যৎ চিন্তা করেই তা করতে হবে। এর জন্য আমাদের শক্তিশালী সুদৃঢ় নিরাপত্তা ঐক্য থাকতে হবে, আমাদের একটি অব্যর্থ প্রতিরোধ শক্তি থাকতে হবে। টাইমস অফ ইন্ডিয়া লিখেছে, প্রতিবেশী দেশগুলোর পাশাপাশি উত্তর পূর্ব সীমান্ত পরিস্থিতির উপরও নজর রাখতে বলেছেন রাজনাথ সিং।
কেন ইসরায়েল হামাস কিংবা রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গ টানলেন রাজনাথ সিং, তা নিয়ে বিবিসি তার ব্যাখ্যায় লিখেছে, রাজনাথ সিং তার বক্তব্যে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিষয়ে বলতে গিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও হামাস ইসরায়েলের প্রসঙ্গ টেনেছেন। আর এ নিয়েই আপত্তি বাংলাদেশের কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষকদের। প্রাক্তন রাষ্ট্রদূত ও কূটনীতিক বিশ্লেষক হুমায়ুন কবির বিবিসি বাংলাকে বলেছেন, হামাস ও ইসরায়েলের মধ্যে গাজাতে যে যুদ্ধ চলেছে এবং ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যে যুদ্ধ চলছে সেটার প্রেক্ষাপটের সাথে বাংলাদেশের প্রেক্ষাপট কোনোভাবে তুলনীয় মনে হয় না। একই রকমভাবে বলেছেন নিরাপত্তা বিশ্লেষক মিস্টার মনিরুজ্জামান। তিনি বলেন, ইসরায়েল হামাস আর রাশিয়া ইউক্রেনের সাথে মিলিয়ে দুটি বিষয়কে এক করে দেখার সুযোগ একেবারে নেই। এত গুরুত্বপূর্ণ স্থান থেকে এ ধরনের উক্তি আসা একেবারেই সমীচীন হয়নি। বাংলাদেশ ভারতের ভৌগোলিক অবস্থান ও প্রতিবেশী এই দুই দেশের মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক বিশ্লেষণ করে ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সাময়িক অস্থিরতার সাথে বিশ্বের অন্য দেশের যুদ্ধের সাথে মেলানোর কোনো সুযোগ নেই। ভারতের নিরাপত্তা বিশ্লেষক পট্টনায়ক বিবিসি বাংলাকে বলেছেন, বাংলাদেশে এখন পরিস্থিতি আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি যে ভারতকে একটা যুদ্ধ করার জন্য লিড করবে এই সম্ভাবনা আমি এখনই দেখি না। ভারতের এই নিরাপত্তা বিশ্লেষক বলেছেন, বাংলাদেশে অভ্যুত্থানের পর বিভিন্ন পক্ষ পরিস্থিতিকে বিভিন্নভাবে বিশ্লেষণ করতে পারে, তবে এসব বক্তব্যকে কঠিনভাবে না দেখাই ভালো। বাংলাদেশের জন্য কতটা উদ্বেগের রাজনাথ সিং এর এই মন্তব্য? The Telegraph পত্রিকার প্রতিবেদন বলছে, ভারতের চারপাশে বর্তমানে কি ঘটছে তার উপর নজর রাখতে সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এজন্য শক্তিশালী সুদৃঢ় নিরাপত্তা ঐক্য থাকতে এবং অব্যাহত প্রতিরোধ শক্তি রাখতে সেনাবাহিনীর প্রতিও নির্দেশ দিয়েছেন তিনি। এই বক্তব্যকে সহজভাবে দেখার সুযোগ আছে বলে মনে করেন না বাংলাদেশের কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষক। তারা বলছেন, এই ধরনের বক্তব্য বাংলাদেশের জন্য যথেষ্ট উদ্বেগ এবং দুশ্চিন্তার কারণ রয়েছে। নিরাপত্তা বিশ্লেষক মিস্টার মনিরুজ্জামান বিবিসি বাংলাকে বলেন, ওই সভায় ভারতের সশস্ত্র বাহিনী সহ তিন বাহিনীর প্রধান, সিনিয়র কমান্ডার ও প্রতিরক্ষা সচিব উপস্থিত ছিলেন। এত গুরুত্বপূর্ণ স্থান থেকে এ ধরনের উক্তিকে স্বাভাবিকভাবে দেখার কোনো সুযোগ নেই। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তাও এক মাস হলো। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এই বক্তব্য এমন সময় দিয়েছেন যখন ক্ষমতা ছেড়ে সেদেশে আশ্রয় নিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন অবস্থায় ভারতের পক্ষ থেকে আসা এই বক্তব্যের প্রভাব নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে দুশ্চিন্তা তৈরি হওয়াটাই স্বাভাবিক বলে মনে করছেন বাংলাদেশের কূটনীতিক বিশ্লেষকরা। প্রাক্তন রাষ্ট্রদূত মিস্টার কবির বিবিসি বাংলাকে বলেছেন, এমন সংবেদনশীল সময় পার করছে বাংলাদেশ। এই সময় যখন এমন একটি বক্তব্য আসে তা দেশের মানুষের মাঝে বিভ্রান্তি তৈরি করতে পারে ও জনমানুষের নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
বাংলাদেশের ভূমিকা এরকম পরিস্থিতিতে কী হবে তা নিয়ে বিবিসি বাংলার বিশ্লেষণ। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রতিবেশী দেশ ভারতের সাথে উন্নত হয়েছে যোগাযোগ ব্যবস্থা, ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক বেড়েছে বহুগুণ। তবে বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিরোধিতা বেড়েছে সাম্প্রতিক বছরগুলোতে। বিশেষত গত দ্বাদশ জাতীয় নির্বাচনের পর এই মানসিকতা আরও প্রবল হতে শুরু করেছে। কেননা বাংলাদেশের সাধারণ মানুষদের অনেকেই মনে করেন গত তিনটি মেয়াদে বাংলাদেশে প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে আওয়ামী লীগ, আর প্রতিবারই তা পেরেছে ভারতের প্রচ্ছন্ন সমর্থনের কারণে। গত 3 দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ ও বিএনপি। তবে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের প্রতি ভারতের সমর্থন অন্য যে কোনো দলের দেশের চাইতে বেশি, যে কারণে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে ভারতেই আশ্রয় নিয়েছেন। এরপর বাংলাদেশে জরুরি ও চিকিৎসা ভিসা ছাড়া কার্যক্রম বন্ধ করেছে ভারত। দুই দেশের মধ্যে যাত্রীবাহী রেল চলাচল বন্ধ রয়েছে। এমন সময় ভারতের পক্ষ থেকে এই বক্তব্য নিয়ে বাংলাদেশে আলোচনা শুরুর পর প্রশ্ন উঠেছে বাংলাদেশ এখন কি করবে তা নিয়ে। জবাবে ভারতের বিশ্লেষকরা বলছেন, ভারতীয় মন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্য দুই দেশের মধ্যে তেমন কোনো প্রভাব ফেলবে না। কারণ হিসেবে দেশটির নিরাপত্তা বিশ্লেষক মিস্টার পট্টনায়ক বিবিসি বাংলাকে বলেছেন, বাংলাদেশের তিন দিকে ভারতের সীমানা, দুই দেশের মধ্যে জয়েন্ট বর্ডার ম্যানেজমেন্ট, নিরাপত্তা চুক্তি সহ নানা চুক্তি রয়েছে। এমন অবস্থায় এই দুই দেশের মধ্যে সম্পর্ক থাকতেই হবে, সেটা ভালো থাকুক আর খারাপ থাকুক। এই অবস্থায় বাংলাদেশের কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা বলেছেন, এই ইস্যু নিয়ে দ্রুতই আলোচনা করা উচিত ভারতের সাথে। নিরাপত্তা বিশ্লেষক মিস্টার মনিরুজ্জামান বিবিসি বাংলাকে বলেছেন, আমাদের কূটনীতিকরা যে রাস্তাগুলো আছে সেই পথে ওই বক্তব্যের ব্যাখ্যা চাওয়া প্রয়োজন। কারণ হিসেবে বিশ্লেষকরা বলেছেন, প্রভাবশালী মন্ত্রী রাজনাথ সিং যে বক্তব্য দিয়েছে সেটি কোনো আভ্যন্তরীণ বা বিচ্ছিন্ন বিষয় হিসেবে দেখার সুযোগ নেই। বিশেষ করে বর্তমানে যখন দুই দেশের মধ্যে সম্পর্কে খানিকটা টানাপোড়েন রয়েছে, তখন আরও উত্তেজনা তৈরি হওয়ার আগে আলোচনার মাধ্যমে পুরো বিষয়টি পরিষ্কার হওয়া উচিত। স্বাভাবিকভাবেই বাংলাদেশ যে ভয় পেয়েছে এবং ভয় পাওয়াটাও স্বাভাবিক একটি ছোট্ট দেশ হিসেবে, তা বিবিসি বাংলা তুলে ধরার চেষ্টা করেছে তাদের প্রতিবেদনে। কিন্তু সাম্প্রতিককালে বাংলাদেশের মানুষজন যেভাবে ভারত বিরোধিতা এবং ভারত সম্পর্কে মন্তব্য করছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করছেন, ছোট করছেন, তা অত্যন্ত নিচ মানসিকতা। পাশাপাশি ভারতীয় মানুষ সম্পর্কে, ভারতীয় কূটনীতিক সম্পর্কে, দুই দেশের মধ্যেকার যে বাণিজ্য, সাংস্কৃতিক, অর্থনৈতিক সুসম্পর্ক, সেই সুসম্পর্ক নিয়ে যেভাবে ভারতীয় মানুষের প্রতি ভারতের সরকারের প্রতি এবং অন্যান্য বিষয়ের প্রতি বাংলাদেশের মানুষের নেতিবাচক শুধু নয়, খুব পরিমাণ কটু মন্তব্য করেছেন। তা ভারতের শুধু কূটনীতিক নয়, সাধারণ মানুষের উপর প্রভাব বিস্তার করেছে। বিশেষ করে বাংলাদেশিরা যেখানে ভারতে চিকিৎসা এবং কেনাকাটা করতে আছেন, সেক্ষেত্রে চিকিৎসকরা বিষয়টি কীভাবে নেবেন, তাদের রুগী এবং চিকিৎসকের যে মানসিকতা, সেই মানসিকতা স্বাভাবিকভাবে রাখাটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের মানুষের মন্তব্যকে ঘিরে। এরকম পরিস্থিতিতে যেভাবে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের বিভিন্ন উপদেষ্টা এবং সমন্বয়করা মন্তব্য করছেন, তাও কিন্তু যথেষ্ট অসম্মানের। এরকম পরিস্থিতিতে রাজনাথ সিংয়ের মন্তব্য যথেষ্ট গুরুত্বপূর্ণ এমনটা অনেকেই মনে করছেন, কারণ বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা হয়েছেন সেই ডক্টর ইউনূস, তিনি কিন্তু আমেরিকার একজন ঘনিষ্ঠ এবং আমেরিকাপন্থী, তা সর্বজন বিদিত। এরকম পরিস্থিতিতে ভারত কখনো চাইবে না তার প্রতিবেশী দেশে আমেরিকার শক্তিশালী হোক এবং তাদের পলিসি শক্তিশালী হোক এবং ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে যাতে সেখানে কোনো রকম ঘাঁটি গাড়তে না পারে, সেদিকে কড়া নজর রাখছে ভারত।